Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে কিন্তু অন্য কোনো ভিডিও না, আজকে পুরো তত্ত্বের ভিডিও। এই দোকানটি থেকেই আমরা সব তত্ত্বের ট্রেগুলো কিনেছিলাম। এখানে দশকর্মার জিনিসও পাওয়া যায়, কিন্তু তত্ত্বের ট্রেগুলোই আগে এনেছিলাম। দেখো কিছুটা শেয়ার করলাম, একদম রিজনেবল দাম, আমাদের বাড়ির কাছাকাছি। প্রচুর স্টক, প্রচুর স্টক, ভেতরেও আছে, সব পাওয়া যায় এখানে। বিশাল বড় মার্কেট, এখানে পাওয়া যায় না বলে কিছু নেই। তা তত্ত্বগুলো সব দেখা, এখানে সব গুছিয়ে রেখেছি কিছু ট্রে, পুরোটা ভিডিও করতে পারবো না, যতটা পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তা বিভিন্ন দামের তত্ত্বের ট্রে আছে এখানে, তিরিশ থেকে ষাট থেকে আশি থেকে, দেখো চল্লিশও আছে। কোন ট্রের কী দাম উনি দেখিয়ে দেখিয়ে বলছে আমাদের। দেখো এটাও তোমাদের সঙ্গে শেয়ার করতাম ভয়েসটা, কিন্তু পাশের থেকে আবার সে গান চালিয়ে দিয়েছে, ওই জন্য ওইটা মিউট রাখলাম। চলো একটু ভেতরটা শেয়ার করি তোমাদের সাথে। ভেতরে দেখো, এই যে ভেতরে সব পাওয়া যায় এই দোকানটা। ওপরে ওপরে ওদের আবার স্টোর রুম মতন আছে, ওপরেও পাওয়া যায়। এবারে তত্ত্বের ট্রেগুলো সব বাড়িতে নিয়ে আসলাম। দেখো সব ঠাকুর ঘরেই রেখেছিলাম। এটা নেই। এবার আস্তে আস্তে করে গোছানোর পর্ব শুরু হবে। মেয়েই সব গুছিয়েছিল ওর কাজের ফাঁকে ফাঁকে, অফিস থেকে এসে। ও স্কুলেও আর্ট অ্যান্ড ক্রাফটের কাজগুলো খুব ভালো করতো, এই সমস্ত ইয়েতে ওর ন্যাক আছে হাতের কাজে, ওর ওর বাবার দুজনেরই। তা মেয়ে টুকটুক করে গুছিয়ে নিচ্ছে। তোমরা ভেবো না মেয়ে একদিনে সব গুছিয়েছে, না, অনেক দিন, একদিনে সম্ভব, ও এত সময় তো পায় না, যখন যেরকম সময় পায়। আর ওই যে বললাম ওর ন্যাক আছে তাই, নাহলে হয়তো মানে হতোই না, এটা পারতোই না। যেহেতু ন্যাক আছে তাই কষ্ট হলেও ভালোবেসে করে, তাই হয়েছে। এই দেখো তত্ত্বসূচি প্লাস্টিকের ভেতরে ছিল, বের করলাম। কি সুন্দর না বলো তত্ত্বসূচিটা, তত্ত্বসূচি হুম হুম কি সুন্দর। সত্যি সত্যি কিন্তু প্লাস্টিকের পুতুল এটা, জানো, সব একই সঙ্গে কিনে এনেছে। তাই টুকটুক টুকটুক করে মেয়ে গোছাচ্ছে। এতগুলো ট্রে কম না কিন্তু, লাস্টে সব মিলিয়ে মনে হয় তো গোছাতে। আমি একটু এগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো শাড়ি, আমাদের সমস্ত শাড়ি টাড়িগুলো কেনা হয়েছে আদি মোহিনী মোহন থেকে।
এগুলো সব প্রণামী শাড়ি। মেয়েটাদের ডিজাইন করতে গেছিলো, আমি এর মানে চরম বিরোধিতা করেছি। কেননা দেখো, যখনই ডিজাইন করতে যায় না, পিন টিনগুলো এত পিন ফোটানো হয় এর ভেতরে, তাতে শাড়িগুলো নষ্ট হয়ে যায়, ফুটো ফুটো হয়ে যায়। আর এই সমস্ত দামি দামি শাড়ি, পুরো শাড়িটা কেন নষ্ট হয় না। ও ইয়ে করলো, আমি করিস না মামন। তারপরে ও সিম্পলের মধ্যে একটু জাস্ট একটু ইয়ে করেছে। তোমরা দেখো, পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। জানি না যে ভিডিওটা কতটা বড় হবে, কেননা ভিডিওটা এই তত্ত্বের ব্যাপারটা তো অনেকটাই বড় থাকে। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তাও পিন ফোটাইনি, এরকম করে করতে গেছিলো, কিন্তু তখন বললাম এরকম করিস না, তখন ও অন্যরকমভাবে করলো। দেখতে থাকো। অনেক জিনিস অনেক জিনিস আছে, সব ধীরে সুস্থে করতে হবে। এই যে সব এখানে শার্ট প্যান্ট এগুলো সব। এ দেখো কিছু গোছানো হয়েছে, বেড কভার আছে, বেডশিট আছে, কয়েকটা ট্রে হয়েছে, কয়েকটা শাড়িও হয়েছে। দেখো এগুলো রাজস্থানি চাদর। এই যে দেখো, এটা একটা সুপার নেট। কিছু কিছু হয়েছে, আমি কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করছি। এখানেও দেখো কিছু হয়েছে। এই শাড়িটা দিয়েছে ওদের স্কুলের টিচার। দেখো কিছু পাঞ্জাবিও আছে। আমি যতটা পেরেছি দেখো আলমারির ভেতরে সব, কেন খাটের ওপরে তো অত রাখার জায়গা নেই, তা আলমারির ভেতরে ঢুকিয়ে রেখেছি, সেখান থেকে যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানে টাই আছে, ওয়ালেট আছে, বেল্ট আছে, এগুলো সব এবার প্লাস্টিক দিয়ে প্যাক হবে। ওর বাবা এসছে, ওর বাবাও এসে একটুখানি হেল্প করেছে, ধরেছে, ও ওগুলো করেছে। তবে একা করতে ভালোবাসে, ও কারুর কাজ পছন্দ হয় না এই সমস্ত ব্যাপারে। কেউ যদি করতেও যায় না, খুঁতখুত খুঁতখুত করে। ওখান থেকে না প্রচুর ব্যাগ দিয়েছিল। এই দেখো আদি মৌনি মনের ব্যাগ, এই ব্যাগগুলো ওদের দেওয়া ব্যাগ। এই শালটাও প্যাক করতে হবে। একদম ছড়ানো ছিটানো, ঘর লণ্ডভণ্ড। এই ভিডিওগুলো পাবে তোমরা অনেক পরেই পাবে ভিডিওগুলো, সব আমি ইয়ে করে রাখছি। এই দেখো জুতো, মেয়ে এই বিয়ে উপলক্ষে প্রায় চার জোড়া জুতো কিনেছিল, অবশেষে এই জুতোটাই দিল, কিনে সব পরে ফেলছে, বুঝেছো? আর বলো না। এটা ছেলের জুতো।
ধীরে সুস্থে ওই যে ডবল যে টেপগুলো আছে সেই ডবল টেপ দিয়ে এগুলো আট আটকিয়ে তারপর আবার সেলোফেন পেপার দিয়ে প্যাক করছে। এটা হচ্ছে ওর স্যান্ডাক রাফ ইউজের জন্য। অনেক কিছু আছে, আস্তে আস্তে করে বের করছে, নাহলে তো খাটটা ভরে যাবে। আমি যখন যেটা বলছে তখন ধরছি, নাহলে তো একটুখানি ইয়ে হলেই তো তুমি পারছো না, তুমি সরো মা। ওই যে আগেই বললাম না, ওর পছন্দ হয় না কারুর কাজ। দেখো এখানে টাওয়ালটা আছে, আর যত রকমের সব কাঠের চিরুনি এগুলো। একটা খুব সুন্দর একটা স্যুট, এটা আমার মাসি শাশুড়ি দিয়েছিল আইবুড়ো ভাতে, ওটা পরেনি, আমি যেটা তত্ত্বেতে দিয়ে দে, নাহলে তো সব পরে নিচ্ছে, সব পরে নিচ্ছে নতুন জিনিস।
ওদের ভিডিওগুলো কর।
এই দেখো জুতোর তলায় এরকম ওই যে ডবল সাইডের যে টেপগুলো সেগুলো আটকে লাগিয়েছি। এই জুতোটা খুব সুন্দর হয়েছে। আমি বললাম এটা আর পরিস না মামন, এটা দিয়ে দে বলাতে তারপরে এটা অবশেষে দিল যে বাবা কথা তাহলে শুনলো।
ভারী ধর।
এই জুতোটা খুব সুন্দর হয়েছে। এখানে রয়েছে দেখো এক ঢিপ। এবার আস্তে আস্তে করে এই তত্ত্বগুলো সাজানো হয়ে গেলে আস্তে আস্তে ঢোকাতে হবে, তখন কমবে। ট্রলিতেও রয়েছে। একদিন বিকেলবেলায় আমার এই ছোটো ভাইয়ের বউ এসেছিলো, ছেলেটা এসেছিলো, ও ও একটুখানি ধরেছে, ও তখন এখানে ইয়েগুলো লাগালো, স্টিকারগুলো। মিতিন মাসির গল্পের বইও দিয়েছে। আর এটা তো তোমাদের আগেও একবার দেখিয়েছি, ওদের স্কুলের ম্যাম দিয়েছিল আইবুড়ো ভাতে, সেটা ইয়ে করছে। এবার তার মাঝে মাঝে ও একটুখানি এই কাটিংগুলো করছে, নাম্বারিংগুলো, সূচিপত্রে যেটা ঢুকবে বা তত্ত্বের ট্রেতে যেগুলো ঢুকবে সেগুলো একটু করে নিচ্ছে গ্যাপে গ্যাপে। ওই যে আমার ছোট্ট ছেলে একদিন এসেছিলো, মনে আছে, জানলা রং করেছিল। যারা আমাদের আমার পুরনো ভিডিওগুলো দেখেছো তারা জানো, সেদিনকে ছিল তো ওই রাতের দিকে এই কাজ করেছে দুই ভাই বোনে, এগুলো সব কেটে কেটে গুছিয়ে রাখছে। ও যখন করেছে রোজই আমি একটু একটু করে শ্যুট করে রেখে দিয়েছি, যে পরে আমি একসাথে সেগুলো অ্যাড করে তারপরে তোমাদের সাথে শেয়ার করব।
দেখো একদিনে তো হয় না, ফাঁকে ফাঁকে গোছাচ্ছে। এটা দু তিন দিনের ভিডিও, দু তিন দিনও জানি না এটা কভার করা হবে কি না।
দেখো এখানে প্রচুর জিনিস আছে, কসমেটিক্স আছে।
মেয়ে যখন ছুটি পায় শুক্রবার, শুক্রবারে কিছুটা কাজ সেরে নিচ্ছে। ছাব্বিশে জানুয়ারি আমি তোমাদের মেনশান করে দিচ্ছি, ফাঁকে ফাঁকে অল্প অল্প করে। আর আগের দিনেরটা আগের দিন একটাই, আর আজকে এগুলো করছে, এগুলো সব ছেলের জিনিস, সেভিং সেট থেকে শুরু করে সেন্ট, এগুলো সব যতটা পারছে বলো, যতটা পারছে মা আমি করে রাখি। হ্যাঁ করে রাখ, শুক্রবারে তো এমনিতে অফিসে যায় না। তারপর আজকে কি বলছিলিস মামন আজকে, মানে ইয়ে ওয়ার্ক ফ্রম হোম তাই তো?
হুম
ওয়ার্ক ফ্রম হোম করবি তো নাকি শুধু মিটিং জয়েন করবি, কি করবি?
হুম শুধু মিটিং জয়েন করবো।
আচ্ছা
আমাদের এখানে ন্যাশনাল হলিডে, ক্লায়েন্টের তো হলিডে নেই, মিটিংগুলো জয়েন করবো।
হ্যাঁ হ্যাঁ, এটা হলিডে, ইন্টারন্যাশনাল তো না, যেটার জন্য অফিস থাকবে।
মানে ক্লায়েন্ট আসলেই এটা হবে। আর এইসব জিনিসপত্র ক্লায়েন্ট ক্লায়েন্ট
কি বললে? ক্লায়েন্ট আসতে যাবে কেন?
মানে ওই আসতে মানে ফোনে মিটিং অন কল সব করতে থাকুক, আমি এদিকে রান্না করছি।
টুকটুক করে অনেকটাই এগিয়েছে। এখানে আছে ছাতা আর রুমাল, আর এখানে আছে ওই নাইট স্যুট, আরও অনেক জিনিস আছে। এটা ছেলের জুতো। এবার ফাইনালি কিছু তত্ত্ব আমি এখানে রেখেছি খাটের ওপরে, দেখো দেখাচ্ছি। এগুলো সব পাত্রের। এখানে টাই আছে, ওয়ালেট আছে, বেল্ট আছে, মেয়ের কসমেটিক্স আছে, দেখো দুটো ট্রে। আর এখানে আছে ঠাকুরের বস্ত্র, জুতো, শীতবস্ত্র, ছাতা, হ্যাঙ্কি। আর এখানে আছে এগুলো সবই পাত্রের, মানে ছেলের। আফটার শেভ থেকে শুরু করে সেভিংসের সবই আছে, মেয়ের জুতো। আসলে এখন না সব ট্যাগ লাগাচ্ছে, বুঝেছো? ওই তত্ত্বসূচিতে, তত্ত্বসূচিতে আর এখানে যে নাম্বারিংগুলো হবে সেই নাম্বারগুলো এখানে করছে। এই যে ব্যাগ আছে, পাত্রের জুতো আছে, এটা ব্লেজার। আর এখানে পাত্রের এক বোন আছে, তার জন্য একটা সেট, একটা শাড়ি। এটা রাধাকৃষ্ণের একটা ছবি দিয়েছি, এটাও তত্ত্বের ট্রেতে গুছিয়েছে। আর মা সন্তোষীর একটা ফটো দিয়েছি, সেটা ও সঙ্গেই নিয়ে যাবে। নাম্বারগুলো লাগাচ্ছে, প্রথমে এই টেপগুলো লাগিয়ে তারপরে নাম্বার লাগাচ্ছে। আর রিবনগুলো এনেছে, রিবনগুলো মেয়েই করছে রিবনগুলো।
তুই কি এখন সারা দুপুর বসে বসে
আমার মা এসছে, মা বসে বসে দেখছে।
না না এগুলো কদিন, এগুলো একদিনের কাজ, কদিন ধরে করছে।
আজকে কি করছিল দুপুরে?
এই যে এই যে এইগুলো লিখছিল, এই নাম্বারিংগুলো।
আমি অফিস থেকে ইয়ে করে করেছি ছাব্বিশ তারিখ, ছাব্বিশ বন্ধ ছুটি ছিল অফিস।
এই দেখো নাম্বারগুলো। আজকে সারা সকাল বসে বসে এই নাম্বারগুলো কেটেছে, লিখেছে, অনেক টাইম লেগেছে।
সকালবেলা করেছি, এদিকে রাত্রিবেলা দেখি এসকালেশন, আবার অফিস করতে বসেছি রাত্রি সাড়ে তিনটে অবধি কাজ করেছি।
টোটাল সব দিয়ে এখন আপাতত জানি না এরপরে যদি বাড়ে, কারণ এরপরে আমি আর ভিডিওটা আর বড় করব না।
তোর অসুবিধা।
আপাতত তো আটত্রিশটাই আসছে।
ফলের ফলের ঝুড়ি,
না না সব নিয়েই তো এটা মিষ্টি টিষ্টি ধরে নিয়েছি।
ফলের ঝুড়ি ধরেছো? ফলের ঝুড়ি কাউন্ট নেই।
ও ফলের ঝুড়ি ধরা হয়নি, ফলের ঝুড়ি ধরতে হবে। এখন জানি না ফলের ঝুড়িটা এটার সঙ্গে হয়তো অ্যাড করতে পারবো না, কারণ এটা তো কদিন আগের গোছানো। ফলের ঝুড়িটা আনতে হবে টাটকা টাটকা, তখন সেই অবস্থায় চোদ্দো তারিখ সকালে, তখন আমার এটা ভিডিওটা আমার মোটামুটি আমি প্রাইভেট করে রাখবো।
ফলের ঝুড়ি চোদ্দো তারিখ সকালে আসবে।
যাকে মুখে তো বলে দিলাম, ফলটাও আমাদের দেয়, আর মিষ্টি তো থাকবেই।
ড্রাই ফ্রুটস, চকলেট, chips,
হ্যাঁ ওই dry fruits, chocolate, chips ওগুলোর একটা ট্রে হবে, মিষ্টির একটা হবে।
ওগুলো তিনটে ট্রে হবে।
অর্ডার দিয়েছে। তুমি কি অর্ডার দিয়েছো, প্রজাপতি নাকি মাছ, কোনটার?
প্রজাপতি, প্রজাপতি।
প্রজাপতির অর্ডার দিয়েছে।
খেয়ে মরতে দিচ্ছি দু নম্বর।
ওই যে রিবনগুলো সামনে রয়েছে। এটা একটা জামদানি, হলুদ রঙের একটা ঢাকাই জামদানি। এটা একটা নেটের শাড়ি, নেটের ওপরে চুমকি বসানো আর কাজ করা আছে, হ্যান্ড পার্সের। এগুলো তো দেখিয়েছি আগে। আরও অনেক জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, কেননা ওগুলো সব ইয়ে করে ঢোকানো হয়ে গেছে আলমারিতে, নাহলে খাটে পুরো ধরবে না। এই দেখো, এই শাড়িটা আমার ছোটো ভাইয়ের বউ দিয়েছিল আইবুড়ো ভাতে। তাহলে ভিডিওটা আর বড় করব না। ভিডিওটা কেমন লাগলো সেটা জানানোর জন্য কমেন্ট বক্স খোলা রইল। তোমাদের মূল্যবান মন্তব্য তোমরা জানিও। আজকের মতন এখানেই রাখছি, টাটা। আরে দেখো এই শাড়িটা, এই শাড়িটা মেয়েকে বলেছিলাম যে আইবুড়ো ভাত খাবে, কিন্তু খেলো না জানো। এটা তোমার প্যাক করে দিলাম, বলে না এটা আমি পরবো না, আমি অন্য শাড়ি পরবো। শাড়িটা খুব সুন্দর। এটাও একটা শাড়ি দেখো, এটা একটা চেন্নাই সিল্ক, দারুণ এই শাড়িটা। পরে এটা নামানো হলো, বুঝেছো? বললাম না এরকম অনেক শাড়ি আছে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, গোছানো হয়ে গেছে আর অনেকটা মানে আলমারিতে অনেক নিচে, তুলতে গেলে ফেটে যেতে পারে বা ইয়ে যেতে পারে। তাও যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি।